আসসালামু আলাইকুম। আসলে আজকে পেঁপে বাজারে অনেকটাই কম। এটা কিন্তু গারোর বাজার, ঘাটাইল থানা, টাংগাইল ডিস্ট্রিক্ট। আমরা আজকে এক্সট্রা করে একটি ভিডিও বানাচ্ছি যে শুধু পেঁপের ভিডিও আলাদা আর আপনাদের সবজির ভিডিও আলাদা আলাদা আমরা করে দিলাম আজকে। আসলে এই যে আজকে যে পেঁপেগুলো আসছে বাজারে, এ আমরা একটু দাম দর দেখাবো যে দেখি কীরকম দাম বলতেছে। এ পেঁপেগুলা কে আনছে ভাই? আনছেন? কেমন আছেন? কীরকম দাম বলতেছে?
না, আমি এই মাত্র আইলাম তো, এখন পর্যন্ত দাম করে নাই।
এখনো দাম বলে নাই? অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
অন্য অন্য দিন দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো এরকমই বাজার নাকি? ভাইজান কীরকম আজকে কি দাম বলছে না বলে নাই? বলে নাই। অন্য অন্য দিন কেমন দামে বিক্রি করেন? আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো বিক্রি করছেন। আচ্ছা, আপনার রমজান পর্যন্ত পেঁপে থাকবে? রমজান পর্যন্ত থাকবে নাকি পেঁপে? রমজান পর্যন্ত থাকবে ইনশাল্লাহ নাকি? এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, আজকে কিন্তু পেঁপে বাজার অনেকটাই কম আসছে। এই পেঁপেগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কীরকম দাম বলতেছে আজকে?
দুই হাজার।
দুই হাজার। এখন তো পেঁপে আসলে অনেকটাই কমে গেছে, তাই না? দাম কি আরো বাড়ছিল নাকি মাঝখানে?
হ্যাঁ, বাড়তেছে কমতেছে,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা হয়েছে।
বাড়তেছে কমতেছে এরকম।
এইগুলো কি রমজান বন্ধ থাকবে নাকি?
জি জি,
কতগুলা গাছ আছে ভাইজানের?
আছে দুইশোর মতো আছে।
দুইশো। মানে আপনি একটু নামিলা করে করছিলেন নাকি? নামিলা করাই তো একটু ভালো হয়েছে বাজার, হ্যাঁ অনেকটাই ভালো হয়েছে। যদি রমজান মাস পান তাহলে অনেকটাই আরো ভালো হবে। যাই হোক, ধন্যবাদ। এটি কি আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ। কীরকম দাম বলতেছে ভাই?
দুই হাজার টাকা মন।
দুই হাজার বলতেছে। আসলে জিনিসে জিনিসে পেঁপেগুলো আপনার অনেকটাই ভালো। এটা কি টপ লেডি?
হ্যাঁ, এটা টপ লেডি।
এটা কি মিষ্টি হয় নাকি? শীতের মধ্যেও মিষ্টি লাগে?
শীতের মধ্যে মিষ্টি, টপ লেডি যেটা, এটা মিষ্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল টপ লেডি যেটা, এটা শীতের মধ্যেও মিষ্টি লাগে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, এই যে পেঁপেগুলা কীরকম দাম বলতেছে ভাই?
দুই হাজার।
দুই হাজার। বেচেন না?
তো আটটু বেশি রাখাই রয়েছি খারিয়া।
আর একটু বেশি বিক্রি করবেন এই আশায়। অন্য অন্য দিন কি আরো এর চেয়ে বেশি বিক্রি করেন নাকি?
ওই দুই হাজার আঠারোশো বাইশশো এই ব্যাগে বেচা কিনা।
এরকম, মানে কোনোদিন পাটি বেশি আসলে একটু বেশি বিক্রি হয়, কম আসলে কমে বিক্রি হয় নাকি?
হ্যাঁ,
এটা আপনারা কয় কেজি এক মন দেন?
বিয়াল্লিশ কেজি মূল,
বিয়াল্লিশ কেজি। পেঁপেও বিয়াল্লিশ কেজি, সবজিও বিয়াল্লিশ কেজি, সবই বিয়াল্লিশ কেজি মন নাকি?
বিয়াল্লিশ। হ্যাঁ,
সবই বিয়াল্লিশ। সর্বোচ্চ দুই হাজার টাকা বলছে আজকে, না?
দুই হাজার।
দুই হাজার টাকা বলছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি পেঁপেগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে কেমন আজকে?
না, আজকে ব্যাপারী কম তো, এর জন্য দাম একটু কম।
ব্যাপারী আজকে কম, অনেকটাই কম নাকি? কিরকম আজকে দাম বলতেছে কিরকম আজকে?
আজকে দাম আপনার ষোলোশো, চোদ্দশো, আঠারোশো।
মাত্র? আর অন্য অন্য দিন কেমন থাকে?
অন্যান্য দিন মানে পেঁপে না নামানির আগে আপনার দুই হাজার করে দাম করে নিয়ে নিয়ে।
দুই হাজার বাইশশো এরকম বিক্রি হয়। আজকে অনেকটাই কম দাম, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু, আজকে কিন্তু একদমই আলাদা আলাদাভাবে ভিডিওগুলা করলাম দেখা দেখাবার জন্য। দেখি এই যে আজকে কিন্তু এ ব্যাপারই একদমই কম, যার ফলে পেঁপের দামটাও অনেকটাই কম। এটা কে আনছে ভাইজান?
পেঁপে আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আলহামদুলিল্লাহ। কতটুকু কতগুলা গাছ আছে ভাইজানের?
আমার চারশোর মতন গাছ আছে,
চারশো। এটা আপনার এটা এটা কি আপনার নামিলা একটু আবাদ করছেন নাকি?
একটু নামিল আবার।
একটু না।
হ্যাঁ, আগিল্লা না আর কি।
আচ্ছা, এটা কি রমজান মাস পাবে নাকি?
হ্যাঁ, আমারটা রমজান মাস পর
রমজান মাস পাবে ইনশাল্লাহ। বাগান থেকে তো আর বিক্রি করবেন না
বাগান দানা বিক্রি করি না আমি, এমনি এই যে বাজারে নেই বা ওরা ময়মনসিংহ নিয়ে বেশি, ঢাকাও নেই গাড়ি নিয়ে।
বাজারে? আচ্ছা আচ্ছা, ঢাকাও নেন। আচ্ছা, এটা কয় কেজি মন দেন আপনারা?
আমরা এটা ডলক না কাঁচামাল তো, যেহেতু বিয়াল্লিশ কেজি এমন নেই আর কি,
হ্যাঁ হ্যাঁ, কত? বিয়াল্লিশ কেজি, মানে দুই কেজি ডলক দেন।
দুই কেজি আমরা বাড়তি দিয়ে দিই ডলক।
আচ্ছা আচ্ছা, আজকে দাম বলতেছে কেমন তাহলে?
হ্যাঁ ভাই, নামাইলাম, দেখলাম এটা যেমন দুই হাজার টাকা মন একটা বেচা কিনে হইতেছে উপরে বাজার
দুই হাজার, সর্বোচ্চ দুই হাজার।
সর্বোচ্চ।
বাইশশো চব্বিশশো তো হয়েছিল নাকি?
হ্যাঁ, হয়েছিল বাজার।
হয়েছিল বাজার। এই যাই হোক, ধন্যবাদ। আসলে আমি আর বেশি দূর যাচ্ছি না, ভিডিওটা বেশি লম্বা করব না। আজকে ব্যাপারই কম, যার ফলে অনেকটাই দামও কম রয়েছে আজকে। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আবার কোনো ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।